Bangladesh এ জেলবন্দি ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবীর বাড়িতে আসেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। মঙ্গলবার দুপুরে ব্যারাকপুরের বাড়িতে আসেন কুণাল ঘোষ। দুজনের আলাপচারিতা হয়। শারীরিক অবস্থার খোঁজ খবরের পাশাপাশি Bangladesh এর রাজনৈতিক অবস্থা ও সংখ্যালঘুদের ওপর আক্রমণ নিয়েও কথা হয় দুজনের। এর আগে ইসকনের প্রধান ও বিজেপি নেতৃত্ব তার বাড়িতে এলেও এই প্রথম কোনো তৃণমূল নেতা আইনজীবীর বাড়িতে এলেন। আইনজীবী জানান, আগেও Bangladesh এ সংখ্যালঘুদের পরিস্থিতি নিয়ে দিল্লিতে চিঠি পাঠানো হয়েছে।
আমাদের Bangladesh এর সংখ্যালঘুরা যে নির্যাতিত নিপীড়িত, সেটা নিয়ে আমাদের কথা হয়েছে এবং আমরা আশা করি পশ্চিমবাংলা সরকার এটা সহযোগিতা করবে, যাতে করে নির্যাতনটা বন্ধ হয়। চেষ্টা হচ্ছে, মানে বলেছি যে আমি যদি একটু সাক্ষাৎ করতে পারি মাননীয় চিফ মিনিস্টার মমতা ব্যানার্জির সঙ্গে, আমি একই কথা বলবো, একটা পিসফুল কোএক্সিস্টেন্সের কথা বলবো, যাতে Bangladesh এর সংখ্যালঘুরা শান্তিতে থাকতে পারে, সেই কারণে কথা বলবো।
কার সাথে? কার সাথে?
মঙ্গলবার কুণাল ঘোষের সঙ্গে একান্ত বৈঠকে রবীন্দ্র ঘোষ মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার ইচ্ছে প্রকাশ করেন।
আপনারা মানুষের অধিকারের প্রশ্নে, আপনাদের মৌলিক অধিকারের প্রশ্নে আপনারা যতটুকু
পাশাপাশি Bangladesh এর বিষয় আন্তর্জাতিক কেন্দ্রীয় সরকারের দেখা উচিত বলে মনে করেন কুণাল। Bangladesh এর বিষয়ে কেন্দ্রের সব সিদ্ধান্ত সরকার পাশে থাকবে বলে জানান।
প্রায়োরিটি আপাতত ওনার সুস্থ থাকাটা প্রায়োরিটি। ওনার হাঁটুতে খুবই প্রবলেম, ইউরোলজিক্যাল প্রবলেম, কোমরে প্রবলেম এবং হার্টের প্রবলেম। ফলে উনি সুস্থ হয়ে বাকি যা যা করার উনি সেটা করুন এবং পশ্চিমবঙ্গ সরকারের যা স্ট্যান্ড সেটা আমরা ওনাকে জানিয়ে দিচ্ছি। এবার উনি এখানে আসেন, ওনার পরিবার এখানে থাকেন, আমাদের এখানকার নাগরিক তো থাকবেন।
human rights protocol for the protection of the rights of the
আগামী ২রা জানুয়ারি চিন্ময় কৃষ্ণ দাসের জামিন শুনানিতে অংশ নেওয়ার কথা আইনজীবী রবীন্দ্র ঘোষের। জেলবন্দি চিন্ময় কৃষ্ণ দাসের শারীরিক অবস্থা খারাপ হচ্ছে বলে জানিয়েছিলেন রাধারমন দাস। ২ তারিখ চিন্ময় কৃষ্ণের জামিন হয় কিনা এখন সেটাই দেখার। News time.